বাচ্চা কোথাও আছে, কিভাবে ধরলো কিছু বলতে পারবেন?
আগুনের তো সূত্রপাত করছে এটা তো আমরা বলতে পারবো না, আমরা আগুন ধরার পরে আলছি।
প্রায় কত বিঘা জমি এখানে?
তাও তিরিশ বিঘার উপর, তিরিশ বিঘার উপর ক্ষয়ক্ষতি আছে।
তিরিশ বিঘা। আচ্ছা, মানে কোনোভাবেই নিবানো সম্ভব হলো না নাকি?
না, আগুন পুড়তে পুড়তে বড় যে জায়গা শেষ ওই পর্যন্ত যে আগুন নিভে গেছে, আর নাই পোড়ার মতন কোনো।
ফায়ার সার্ভিসকে ফোন করা হয়েছিল।
ফোন করেছে তারা আসতে এখনো তো বসেনি এসে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি পানের বরজে গোপালপুরে, এটি গোপালপুরে একটি পানের বরজে দেখুন আগুন লেগেছে। প্রায় শত শত বিঘে পানের বরটি পুড়ে যাচ্ছে। একটু দেখুন, লক্ষ্য করুন, অনেক অনেকখানি বর পড়ে যাচ্ছে, প্রায় শত শত বিঘে। কত বিঘে জমি? প্রায় শত শত বিঘে জমি বরজ।
না, গাড়ি নামার কোনো পরিবেশ দেখেছি।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শত শত বিঘে বর এখানে পড়ে যাচ্ছে। প্রিয় দর্শক বিন্দু, এখানে হাজার হাজার মানুষ দেখা দেখতে পাচ্ছেন ভিড় করছে, আগুন নেভানোর চেষ্টা করছে। রিজিক এভাবে হারিয়ে যাচ্ছে পুড়ে পুড়ে, তাদেরকে আপনি রক্ষা করুন। হাজার হাজার মানুষ দেখুন, হাজার হাজার মানুষ বরগুলো নেভানোর চেষ্টা করছে বরের আগুন, কিন্তু এইভাবে আশেপাশে কোথাও পানি নাই, বরটি পরে আগুন নেভানো কোনো সম্ভব হচ্ছে না। এখানে এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের গাড়ি আসেনি খো। গ্রামের মানুষ, এলাকার মানুষ যে যতটুকু পাচ্ছে পানি দিয়ে চেষ্টা করছে আগুন নেভানো। হালকা পানিতে এই বরের পানি নিভবে না, সেটা ভালো করে আপনারা বুঝতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় যে এই জায়গা থেকে আগুনটা এখান থেকে যে পর্যন্ত, যে এই জায়গা থেকে আগুনের সূত্রপাতটা আর কি, ধোঁয়া উঠছে এদিক এই দিক থেকে অলরেডি পুড়ে চলে গেছে এই পর্যন্ত।
আপনার
ভাই, আগুনের সূত্রপাতটা কোথাও আছে, কিভাবে ধরলো কিছু বলতে পারবেন?
আগুনের তো সূত্রপাত করছে এটা তো আমরা বলতে পারবো না, আমরা আগুন ধরার পরে আলছি। এখন
তো প্রায় কত বিঘা জমি এখানে?
তাও তিরিশ বিঘার উপর, তিরিশ বিঘার উপর ক্ষয়ক্ষতি আছে।
তিরিশ বিঘা। আচ্ছা, মানে কোনোভাবেই নিবানো সম্ভব হলো না নাকি?
না, আগুন পুড়তে পুড়তে বর যে জায়গা শেষ ওই পর্যন্ত যে আগুন নিভে গেছে, আর নাই পোড়ার মতন কোনো।
ফায়ার সার্ভিসকে ফোন করা হয়েছিল,
ফোন করেছে তারা আসতে এখনো তো বসেনি, এসে এখন এসে পৌঁছেনি, প্রায় পঁয়ত্রিশ মিনিট পার হয়ে গেছে।
এখন ফায়ার সার্ভিস
আর এখন এসে কি হবে, তিরিশ চল্লিশ বিঘার মাটি বর পুড়ে শেষ হয়ে গেছে, এখন ফায়ার সার্ভিস এসে কি হবে?
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার বিঘে পুড়ে যাচ্ছে।
ফেরানির পরে যে আমি হলো খেয়ার ফেলা দৌড়ি ফেলা ফেলা।
এই আগুনগুলো নিয়ে নিভে দেন কেউ।
এই গাইস।
ছাড়লেন তো ভাই, ছাড়লো ভাই।